কখনোই কেউ বলতে পারবে না যে এর চেয়ে কমে কোথাও থেকে কেউ দিতে পারতো আপনাকে।
শুরুতে অর্ধেক দামে পণ্য বিক্রির প্রলোভন দেখিয়ে ক্রেতাদের আকৃষ্ট করে প্রতিষ্ঠানটি। মূল খেলা শুরু হয় এরপর। কিছু ক্রেতাকে পণ্য বুঝিয়ে দিলেও পরে হাজারো গ্রাহকের পণ্য সরবরাহে শুরু করে ধানাই পানাই। 2 দিন, 3 দিন বা সপ্তাহের মধ্যে যে পণ্য ডেলিভারির প্রতিশ্রুতি দেওয়া হয় তা গ্রাহকের হাতে পৌঁছাতে সময় চলে যায় মাসকে মাস। অনেকে আর পানই না, ফেরত দেওয়া হয় না টাকাও। দেয়া হলেও কবে কত দিবে তার ঠিক ঠিকানা নেই। এভাবেই কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ ওঠে ইভ্যালির বিরুদ্ধে। বাণিজ্য মন্ত্রণালয় ও ডিজিটাল ই-কমার্স পরিচালন সংক্রান্ত জাতীয় কমিটি জানায়, গ্রাহক, মার্চেন্ট ও অন্যান্য সংস্থার কাছে ইভ্যালির দেনা মোট 543 কোটি টাকা। হাজারো মানুষের কোটি কোটি টাকা লাপাত্তা। রাতারাতি সারা দেশে সাড়া জাগানো প্রতিষ্ঠানটি রূপান্তরিত হয় হায় হায় কোম্পানিতে। অবিশ্বাস্য কম মূল্যে মানুষকে পণ্য সরবরাহ করার মাধ্যমে যে ভেলকিবাজির শুরু করেছিল ইভ্যালি, তার আপাত পরিসমাপ্তি ঘটে অ্যাপে লগ ইন বন্ধ করে, ডেটাবেজের তথ্য সরিয়ে বা রিমুভ করে। হদিস ছিল না লক্ষ লক্ষ অর্ডারের। নজিরবিহীনভাবে অনুরোধ জানানো হয় মানুষকে দেয়া চেক ছিঁড়ে বা পুড়ে ফেলার। আর সবকিছুর শেষ হয় কর্ণধার রাসেলের সস্ত্রীক জেলে গিয়ে। নেপথ্যের নায়ক কিংবা ভিলেন ইভ্যালির মালিক সেই রাসেল নির্বাচনের আগ মুহূর্তে গত 18 ডিসেম্বর কাশিমপুর কারাগার থেকে জামিনে মুক্তি পান। বের হয়ে দেয়া শুরু করেন পুনরুত্থানের আশ্বাস। গ্রাহকদের আস্থা অর্জনের জন্য বিগ ব্যাং ক্যাম্পেইন সহ নানা অফার এবং পাওনা টাকা পরিশোধের প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছেন তিনি। আর এতেই আগের ইতিহাস ভুলে আবারও ইভ্যালির দিকে ঝুঁকছেন গ্রাহকরা। ন্যাড়া নাকি বেলতলায় একবারে যায়, কিন্তু বাঙালি যাচ্ছে বারবার। টাকা বা পণ্য আটকে আছে প্রায় 2.5-3 বছর। রিমুভ করে ফেলা হয়েছে ডেটাবেজ এবং লগ ইন হিস্ট্রি। অবাক বিস্ময়ে দেখা যাচ্ছে, এত কিছুর পরও ইভ্যালি নিয়ে ক্রেতাদের বিশ্বাসে চির ধরেনি। ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ব্যবসার কথা শুনেই ফের দিশেহারা মানুষ। বিক্রি হচ্ছে ধুন্ধুমার। উল্টো কিছু ইভ্যালি ভক্তের দাবি, দেশি ও বিদেশি কয়েকটি প্রতিদ্বন্দ্বী প্রতিষ্ঠান মিলে ইভ্যালিকে থামাতে উঠে পড়ে লেগেছিল। সেজন্যই মালিকদের আটক ও ব্যবসায় স্থবিরতা। 29 ডিসেম্বর রাতে বিগ ব্যাং ক্যাম্পেইনের আওতায় মাত্র 20 ঘন্টায় 80,000-এরও বেশি ইনভয়েসে 2 লাখের বেশি পণ্যের অর্ডার পায় ইভ্যালি। রাত 10টা থেকে ক্যাম্পেইন শুরু হওয়ার কথা থাকলেও সামাজিক মাধ্যমে গ্রাহকের আগ্রহ দেখে সন্ধ্যা থেকেই উন্মুক্ত করা হয় অর্ডার। গ্রাহকের চাপে নতুন মোবাইল অ্যাপ্লিকেশনের সার্ভারও ডাউন হয়ে যায়। এরপর রাত 8টায় ফেসবুক লাইভে আসেন প্রতিষ্ঠানটির প্রধান মোহাম্মদ রাসেল। আগের সাথে এখনকার ইভ্যালির চরিত্রগত বেশ কিছু পার্থক্য তুলে ধরেন তিনি। জানান নতুন মডেল গ্রহণ করার কথা, যে মডেল অনুযায়ী আগের মতো ইভ্যালিকে অগ্রিম টাকা দিয়ে বসে থাকতে হবে না গ্রাহককে। প্রথমে পণ্য পরে টাকা, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারি পদ্ধতিতে চলবে পণ্য বিক্রি। একই পণ্য বাজারের চেয়ে ইভ্যালিতে অনেক কম দামে পাবেন গ্রাহক। আবার গ্রাহকের টাকা সরাসরি পৌঁছে যাবে বিক্রেতার কাছে। ফলে বাকিতে পড়ার ঝুঁকি নেই মার্চেন্ট বা ভেন্ডরদেরও। এবারের ক্যাম্পেইনগুলোতেও ইভ্যালিতে পণ্য নিয়ে হাজির হচ্ছে নামি দামি সব প্রতিষ্ঠান। এর মধ্যে আছে Walton, Aksar furniture, Samsung, Marcel, Jamuna electronics, Minister electronics, Bajaj, Nokia, Realme, Maximus, Vivo, OnePlus ইত্যাদি। রাসেল জানান, এবার বিজ্ঞাপনে কোনো টাকা খরচ করা হয়নি। আগে মাত্রাতিরিক্ত বিজ্ঞাপন ব্যয়ের কারণে ক্ষতির পাল্লা থাকত ভারী। প্রায় সব পণ্যে সামান্য লাভ রাখা হচ্ছে এবারের ক্যাম্পেইনগুলোতে, তাই তাদের নতুন করে দেনায় পড়তে হবে না।
রাসেলের আশ্বাস, লাভের পরিমাণ একটু বাড়লেই শোধ হয়ে যাবে তাদের ঋণ। সমস্যা হচ্ছে, চটকদার কথা বলতে সবসময় পারদর্শী ইভ্যালির এই কর্ণধার। পারদর্শী মিথ্যা স্বপ্নের বেলুন ফোটাতেও উপরে তিনি সবসময় ফিটফাট। প্রতিষ্ঠা লগ্ন থেকে চমকের পর চমক ভেলকিবাজি দেখালেও আয় ব্যয়ের খতিয়ানে থাকত মেলা ফারাক। দেনা পাওনার হিসাবে অসামঞ্জস্যতাও আকাশ ছুঁই ছুঁই। একদিকে গ্রাহক ও ভেন্ডরদের বকেয়া পণ্য ও অর্থের পাহাড় জমলেও পরিশোধ করা হতো না, অন্যদিকে দেদারসে অর্থ বিলানো হতো প্রচার প্রসার, বিজ্ঞাপন, এন্ডোর্সমেন্ট আর লোক দেখানো প্ররোচনায়। জাতীয় ক্রিকেট দলের টুর্নামেন্ট স্পন্সরশিপ, সংবাদ মাধ্যমগুলোতে ফলাও করে বিজ্ঞাপন, দেশের জনপ্রিয় নাটক সিনেমায় স্পন্সর করা, দেশসেরা গায়ক, সেলিব্রিটি, শিল্পী, রাজনীতিবিদদের দিয়ে নিয়মিত আয়োজন করা হতো নানা অনুষ্ঠান। বিশেষজ্ঞদের মতে ইভ্যালি যেভাবে ব্যবসা করেছে তাকে বলা হয় পঞ্জি মডেল বা পঞ্জি স্কিম। এই মডেলে স্বল্প বিনিয়োগে অধিক মুনাফার প্রতিশ্রুতি দেওয়া হয়। এরপর গ্রাহকের কাছ থেকে পাওয়া অর্থ ব্যবসায় বিনিয়োগ না করে কিছু মানুষকে ছাড়, পুরস্কার বা লভ্যাংশ দিয়ে জিইয়ে রাখা হয় জনসাধারণের লোভ বা আকাঙ্ক্ষা। আর এভাবেই আরও মানুষের বিনিয়োগ নিজেদের পকেটে ঢুকিয়ে আঙুল ফুলিয়ে তৈরি করা হয় কলা গাছের বাগান। এরপর ঠুস, সময় হলেই উড়াল। প্রশ্ন এখন, ৫৫০ কোটির হিসাবে গরমিল করা ইভ্যালি এবার কি করবে? এই হাওয়া শেষ পর্যন্ত ক্রেতা, ভোক্তা, ভেন্ডরদের নেবে কত দূর?